পাকিস্তানের পণ্যবাহী জাহাজ বাংলাদেশে, পাকিস্তান থেকে মূলত কি পণ্য এসেছে? বাংলাদেশের সাথে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি হলো পাকিস্তানের। জাহাজ ভর্তি কন্টেইনার নিয়ে বাংলাদেশে এসে পৌঁছালো পাকিস্তানের জাহাজ। স্বাধীনতার পর থেকে এটাই বাংলাদেশের সাথে প্রথম নৌপথে বাণিজ্য করলো পাকিস্তান। আর এই জাহাজ আসাকে কেন্দ্র করে চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ কেউ প্রশ্ন করতেছে, পাকিস্তান থেকে এক জাহাজ ভর্তি কন্টেনার এলো, কিন্তু কন্টেনারের ভিতরে কি আছে তা কেন মানুষকে উন্মুক্ত করে দেখানো হচ্ছে না? কেন মানুষকে স্পষ্ট করা হচ্ছে না আসলে কন্টেনারে কি রয়েছে? এবং কি ভারতীয় মিডিয়াগুলো এই জাহাজ আসাকে কেন্দ্র করে রীতিমতো বাংলাদেশকে নিয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে। ভারতের মিডিয়াগুলো দাবি করতেছে পাকিস্তান থেকে এক জাহাজ ভর্তি ভারত অস্ত্র নিয়ে বাংলাদেশে নোঙ্গর করল পাকিস্তানের জাহাজ। এ নিয়ে এক প্রকার অপপ্রচার চালাচ্ছে ভারতীয় মিডিয়াগুলো। আর তারা এই অপপ্রচার চালানোর সুযোগ পাচ্ছে, তার কারণ হচ্ছে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি পণ্য এসেছে শোনা যাচ্ছে, কিন্তু পাকিস্তান থেকে মূলত কি পণ্য এসেছে তা এখনও স্পষ্ট না করায় ভারতীয় মিডিয়াগুলো এই নিউজটাকে নিয়ে অপপ্রচার চালানোর সুযোগ পাচ্ছে। তাই যারা বাংলাদেশের দায়িত্ব রয়েছে তাদের উচিত পাকিস্তান থেকে মূলত কী এসেছে তা জনসম্মুখে খোলাসা করা।